সুপ্রভাত আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি চতুর্থ শ্রেণীর অঙ্কের ক্লাস নেব। তাই চতুর্থ শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের আমার গণিত বইয়ের একশো উনআশি থেকে একশো তিরাশি পাতা মধ্যে যে অঙ্কগুলো আছে সেই অঙ্ক আজকে আমরা করব। কেমন? একশো উনআশি পাতা তোমরা খোলো। দেখো একশো উনআশি পাতাতে যে অঙ্কগুলো রঙিন কার্ডের খেলা, অর্থাৎ তোমরা এর আগে একের কার্ড, দশের কার্ড, একশোর কার্ড কি সেটা সেটা জেনে গেছো। একের কার্ড লাল কার্ড, দশের কার্ড হলুদ কার্ড, হলুদ রঙের কার্ড, আর একশোর কার্ড হচ্ছে সবুজ রঙের কার্ড। এই তিন ধরনের কার্ড তোমরা এর আগে টু এর ক্লাসে, থ্রির ক্লাসে জেনে গেছো। আজকে আমরা যে অঙ্কটা শিখব সেটা হচ্ছে পাঁচ ও দশ দিয়ে বিভাজ্যতার ধারণা। বইয়েতে তোমাদের ওই তিন রকমের কার্ড দিয়ে অঙ্কটা বোঝানো হয়েছে। এখানে দেখো আমি বোর্ডে অঙ্কটা করছি, তোমরা দেখো। তোমরা এর আগে গুণিতক কি, গুণনীয়ক কি, এগুলো তোমরা জেনে গেছো। আজকে এই গুণিতক দিয়ে, গুণিতকের যে তোমাদের ধারণা এর আগে হয়ে গেছে, সেই গুণিতক দিয়েই আজকে আমরা এই যে পাঁচ ও দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম আজকে আমরা জানব। কি গুণিতক? প্রথমে আমি বোর্ডে লিখছি, দেখো পাঁচ, পাঁচের গুণিতকগুলো আমি লিখছি। পাঁচ গুণিতক এক, দেখতে পাচ্ছ তো? পাঁচ গুণিতক এক সমান কত? পাঁচ, পাঁচ এককে পাঁচ। পাঁচ গুণিতক দুই সমান দশ, পাঁচ গুণিতক তিন সমান পনেরো, পাঁচ গুণিতক চার সমান কুড়ি, পাঁচ গুণিতক পাঁচ সমান পঁচিশ, পাঁচ গুণিতক ছয় সমান কত? তিরিশ, পাঁচ গুণিতক সাত সমান পঁয়ত্রিশ, পাঁচ গুণিতক আট সমান কত? চল্লিশ, পাঁচ গুণিতক নয় সমান পঁয়তাল্লিশ, পাঁচ গুণিতক দশ সমান কত? পঞ্চাশ। তাহলে দেখো এই যে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, এগুলো সব কি? তোমরা তো আগেই জেনেছো পাঁচের গুণিতক।
পাঁচের যে গুণিতক আরো অনেক আমরা বের করতে পারি এরকম করে, পাঁচ গুণিতক এগারো পঞ্চান্ন, পাঁচ গুণিতক বারো ষাট, পাঁচ গুণিতক তেরো পঁয়ষট্টি, এইরকম চলতেই থাকবে। এইবার দেখো এই যে পাঁচের গুণিতকগুলো বেরিয়েছে, সেই পাঁচের গুণিতকগুলোর মধ্যে একটা জিনিস তোমরা লক্ষ্য করছো কি? দেখো এককের ঘরে, দেখো এককের ঘরে কি আছে? পাঁচ, দশের এককের ঘরে কত? শূন্য, পনেরোর কত? পাঁচ, কুড়ির শূন্য, পঁচিশের পাঁচ, ত্রিশের শূন্য, পঁয়ত্রিশের পাঁচ, চল্লিশের শূন্য, এগুলো সব এককের ঘরে। পঁয়তাল্লিশের কত? পাঁচ, পঞ্চাশের কত? শূন্য, পঞ্চান্নর কত? পাঁচ, ষাটের কত? শূন্য, পঁয়ষট্টির কত? পাঁচ। তাহলে এই যে এককের ঘরে যে অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি সেগুলো হয় পাঁচ আছে, নয়তো শূন্য আছে, তাই না? পাঁচ অথবা শূন্য এককের ঘরে আছে। এই যে অঙ্কগুলো, এই যে সংখ্যাগুলো পেয়েছি তার একক, এককের স্থানে যে অঙ্কগুলো আছে দেখো হয় শূন্য নয় পাঁচ আছে। তার মানে এই সংখ্যাগুলো হচ্ছে পাঁচ দ্বারা বিভাজ্য। কি বললাম তাহলে? একটা সিদ্ধান্ত আমরা এসে গেলাম, পাঁচ দ্বারা বিভাজ্য সেই সংখ্যা যে সংখ্যার এককের ঘরের অঙ্ক শূন্য অথবা পাঁচ। তাহলে পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়মে কি জেনে গেলাম? জেনে গেলাম যে কোনো সংখ্যার যে কোনো সংখ্যার এককের অঙ্ক শূন্য অথবা পাঁচ থাকে, এককের অঙ্ক শূন্য অথবা পাঁচ হয়, তখন সেই সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য হয়ে গেল। তাহলে পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়ম শিখে গেলে তোমরা। কি শিখলে না, কোনো সংখ্যার এককের অঙ্ক শূন্য অথবা পাঁচ যদি থাকে তাহলে সেই সেই সংখ্যা হবে পাঁচ দ্বারা বিভাজ্য। কেমন? তাহলে তোমরা প্রথমেই কোনো অঙ্ক যদি পাঁচ দ্বারা বিভাজ্যতা কিনা সেটা পরীক্ষা করতে বলে, তখন তোমরা কি দেখবে? দেখে নেবে, চোখ বুজিয়ে, একবারে চোখ বুজিয়ে নয়, মানে না কোনো কিছু করেই এককের ঘরে কি আছে সেটা দেখবে। যেমন মনে করো আমি একটা তোমাদের দিচ্ছি এক দুই পাঁচ, এই এই যে সংখ্যাটা একশো পঁচিশ, একক কোনটা? এককের ঘরে আছে পাঁচ, এককের অঙ্ক পাঁচ, তার মানে এই যে একশো পঁচিশ, এই সংখ্যাটা হবে পাঁচ দ্বারা বিভাজ্য। কিভাবে দেখো, পরীক্ষা করে দেখে নাও ঠিক হচ্ছে কিনা। এবার তোমরা পরীক্ষা করো পাঁচ দিয়ে, পাঁচের পাঁচ দুয়ে দশ, দুই নামলো পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, মিলে গেল শূন্য। তার মানে একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত? শূন্য, মানে মিলে যাচ্ছে। তার মানে একশো পঁচিশ হচ্ছে পাঁচ দ্বারা বিভাজ্য। এবার দেখো আমি আরেকটা দিচ্ছি, দুশো মনে করো ত্রিশ, এটাকে পাঁচ দিয়ে ভাগ করে দেখো তো, পাঁচ পাঁচ চারে কুড়ি, বিয়োগ করো তিন নামলো শূন্য, পাঁচ ছয়ে তিরিশ, ভাগশেষ কত? শূন্য। তাহলে মিলে যাচ্ছে দুশো তিরিশ। তাহলে এই দুশো তিরিশ, একশো পঁচিশ, এগুলো সব কি পাঁচ দ্বারা বিভাজ্য। এবার দেখো যে এমন সংখ্যা দিচ্ছি, এবার সেটা তোমরা দেখো ভাগ করে পাঁচ দিয়ে ভাগ করা যায় কিনা। যেমন ধরো বিরাশি, এই যে সংখ্যার এককের ঘরে দুই আছে, তাহলে তুমি এমনি নিয়ম অনুযায়ী জেনে গেছো যে বিরাশি পাঁচ দ্বারা বিভাজ্য নয়। তাহলে পাঁচ দিয়ে ভাগ করে দেখো মিলছে কিনা। পাঁচ একে পাঁচ বিয়োগ করো, আট থেকে পাঁচ গেলে তিন, দুই বত্রিশ, পাঁচ ছয় তিরিশ, বিয়োগ করে দুই, দুই ভাগ শেষ রয়ে যাচ্ছে। তাহলে বিরাশি পাঁচ দ্বারা বিভাজ্য নয়। এই রকম তোমাদের বইয়েতে দেখো পরপর এইভাবে দিয়েছে, একের কার্ড, দশের কার্ড, একশোর কার্ড, এইগুলো দেখিয়েছে। তাহলে এগুলো তোমরা করে নিতে পারবে। এখানে দেখো কিছু সংখ্যা দিয়েছে, যাদেরকে কি করা যাচ্ছে দেখো, কোনো সংখ্যা যে যে সংখ্যাগুলো দিয়েছে দেখো এগারোকে পাঁচ দিয়ে ভাগ করে মিলছে না, এখানে দেখো বারোকে ভাগ করলেও মিলবে না, এগুলো তোমরা করে পরীক্ষা করে দেখে নেবে। এখানে চব্বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে মিলবে না, সাতশো ছিয়াত্তরকেও ভাগ করলে পাঁচ দিয়ে ভাগ করলে মিলবে না, দুশো আঠাশকে পাঁচ দিয়ে ভাগ করলে মিলবে না। এগুলো দিয়েছে, এগুলো তোমরা বাড়িতে করে নেবে, কেমন? এইবার এখানে যেগুলো দেখো যে এই যে প্রজাপতির ডানার যে সংখ্যাগুলো আছে পাঁচ দিয়ে বিভাজ্য কিনা ভাগ না করে লেখার চেষ্টা করো নিয়ম অনুযায়ী তোমরা, তাহলে দেখবে একাশি এককের এক আছে, তাহলে পাঁচ নেই, শূন্য নেই, তাহলে একাশি পাঁচ দ্বারা বিভাজ্য নয়। এইভাবে শেষে অর্থাৎ এককের অঙ্ক যদি পাঁচ অথবা শূন্য থাকে তাহলে সেটা পাঁচ দ্বারা বিভাজ্য। কেমন? তাহলে এটাও তোমরা করে ফেলতে পারবে। এবার দশ দ্বারা, কেমন? তাহলে দশ দ্বারাটা দেখি কি। তাহলে পাঁচ দ্বারা বিভাজ্যতার ধারণা তোমাদের হলো। এবার দশ দ্বারা, দশের গুণিতক একইভাবে বের করি। দশ গুণিতক এক সমান দশ একে দশ, দশ গুণিতক দুই সমান কুড়ি, দশ গুণিতক তিন ত্রিশ। এগুলো তোমরা তো জানো গুণিতক, এই যে যেগুলো বেরোচ্ছে দশ কুড়ি তিরিশ, দশ গুণিতক চার চল্লিশ, দশ গুণিতক পাঁচ পঞ্চাশ, দশ গুণিতক ছয় ষাট, দশ গুণিতক সাত সত্তর, দশ গুণিতক আট আশি, দশ গুণিতক নয় নব্বই, দশ গুণিতক দশ একশো, দশ গুণিতক এগারো একশো দশ, দশ গুণিতক বারো একশো কুড়ি, এরকম চলবে। এইবার দেখো দশের যে গুণিতক, এগুলো সব দশের গুণিতক তো, দশের গুণিতকের এককের অঙ্কটা লক্ষ্য করে দেখো কি আছে, শূন্য, কুড়িতে শূন্য, তিরিশের এককে শূন্য, চল্লিশের এককে শূন্য, পঞ্চাশের এককে শূন্য, ষাটে শূন্য, এটা সত্তর শূন্য, আশিতেও শূন্য, নব্বইতেও শূন্য আছে, শূন্য শূন্য। তার মানে দশ দ্বারার নিয়ম আস্তে আস্তে শিখে যাচ্ছ। এককে কোনো সংখ্যার এককের অঙ্ক যদি শূন্য হয় তাহলে সেই সংখ্যা হবে দশ দ্বারা বিভাজ্য, দশ দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে সিদ্ধান্তটা লিখে ফেলি, পাঁচ দ্বারা যেমন দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম তাহলে কি, কোনো সংখ্যার এককের, সিদ্ধান্তটা লিখছি, এককের অঙ্ক শূন্য হয় সেই সংখ্যা দশ দিয়ে বিভাজ্য। হলো? তাহলে দশ দ্বারা বিভাজ্য নিয়ম শিখে গেলে, পাঁচ দ্বারা শিখেছো, দশ দ্বারা। আবার বলছি দশ দ্বারা বিভাজ্য কিনা সেটা কি, এককের অঙ্ক যদি শূন্য হয়, দেখো শূন্য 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 এরকম যত তুমি বের করবে দশের যে গুণিতকগুলো সব দেখবে এককের অঙ্ক শূন্য। তার মানে কোনো সংখ্যার এককের অঙ্ক যদি শূন্য হয় তাহলে সেই সংখ্যা দশ দিয়ে বিভাজ্য। এবার আর একটা সিদ্ধান্তে আসছে দেখি, যে একশো কুড়ি মনে করো লিখলাম, আচ্ছা কালো কালিতে লিখি, একশো কুড়ি লিখলাম। এই একশো কুড়ির মধ্যে দেখো তো এককের অঙ্ক কি আছে? শূন্য। তাহলে তোমরা এর আগে জেনেছো এককের অঙ্কে শূন্য অথবা পাঁচ থাকলে তাহলে সেই সংখ্যা কি পাঁচ দ্বারা বিভাজ্য। আর এইমাত্র শিখলে কোনো সংখ্যার এককের অঙ্ক শূন্য থাকলে সেই সংখ্যা দশ দ্বারা বিভাজ্য। তাহলে একশো কুড়ি দশ দ্বারা বিভাজ্য, আবার পাঁচ দ্বারা বিভাজ্য। কেন? তাহলে একশো কুড়ি বললাম পাঁচ দ্বারাও বিভাজ্য, কেন? না এককের ঘরে শূন্য আছে, পাঁচ অথবা শূন্য, তাহলে শূন্য আছে, একশো কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে মিলে যাবে। আবার এককের ঘরে দেখো শূন্য আছে, তার মানে একশো কুড়ি দশ দ্বারা বিভাজ্য। তাহলে একশো কুড়ি সংখ্যাটি কি পাঁচ ও দশ দিয়ে বিভাজ্য। বোঝা গেছে? তার মানে দুটো জিনিস দেখো, যে সংখ্যাটা দশ দিয়ে বিভাজ্য সে কিন্তু পাঁচ দিয়ে বিভাজ্য, কেমন? কিন্তু যে সংখ্যা পাঁচ দিয়ে বিভাজ্য সে দশ দিয়ে বিভাজ্য নাও হতে পারে, ঠিক কি না? কেন না দেখো একশো পঁচিশ, একশো পঁচিশের এককের অঙ্ক কত? পাঁচ আছে, তার মানে এই পাঁচ দ্বারা বিভাজ্য। কিন্তু একশো পঁচিশ কি দশ দ্বারা বিভাজ্য? না। তাহলে একশো পঁচিশ, তাহলে কি বলেছি একটু আগে কথাটা, যে সংখ্যা দশ দ্বারা বিভাজ্য সে কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য, কিন্তু যে সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য সে সংখ্যা দশ দ্বারা বিভাজ্য হবে না, কারণ পাঁচের এককের অঙ্ক শূন্য থাকতে হবে। এককের অঙ্ক যদি পাঁচ থাকে শূন্য থাকে সে তো পাঁচ দ্বারা বিভাজ্য, আর দশ দ্বারা বিভাজ্য এককের অঙ্ক শূন্য হতে হবে। তাহলে একটা সিদ্ধান্ত এলাম, যে সংখ্যা দশ দ্বারা বিভাজ্য সেই সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য, কিন্তু যে সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য সে সংখ্যা দশ দ্বারা বিভাজ্য হবে না। কেন? তাহলে পাঁচ দ্বারা দশ দ্বারা শিখে গেলে। এইখানে তোমাদের বইয়েতে এইভাবে দেখো দিয়েছে, এই ভাগগুলো একুশ দশ দিয়ে ভাগ করলে মিলবে না, বিয়াল্লিশ দশ দিয়ে, এই ভাগগুলো তোমরা করে ফেলবে বইয়েতে, বিয়াল্লিশকে দশ দিয়ে ভাগ করলে মিলবে না, একশো দশকে দশ দিয়ে ভাগ করলে মিলে যাবে, দুশো ছয়কে দশ দিয়ে ভাগ করলে মিলবে না, ভাগ করবে তোমরা, দুশোকে দশ দিয়ে ভাগ করলে মিলে যাবে। এবারে তোমাদের দেখো একশো তিরাশি পাতায় এই যে অঙ্কগুলো দিয়েছে এগুলোর দিকে দেখো, দেখতে পাচ্ছ তো? কুড়ি পঞ্চাশ বলছে দশ দিয়ে বিভাজ্য কিনা সেটাকে গোল করতে বলেছে। কুড়ি শূন্য আছে, দশ দ্বারা বিভাজ্য, পঞ্চাশ এগুলো পারবে, পঞ্চান্ন শূন্য নেই, তাহলে এটা পাঁচ দ্বারা বিভাজ্য কিন্তু দশ দ্বারা নয়। তাহলে এইগুলো তোমরা করে ফেলবে বাড়ির কাজ। এটাতে কি বলেছে যে নিচের ঘরের অনেক সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলো নিচের তিনটি ঘরে ঠিক মতো বসাতে বলেছে। দুই দ্বারা, দশ দ্বারা, পাঁচ দ্বারা। তোমরা এর আগে ক্লাস থ্রিতে জেনে গেছো দুই দ্বারা তিন দ্বারা নিয়ম। দুই দ্বারা আমি আবার একবার বলছি, দুই দ্বারা নিয়ম কি না, কোনো সংখ্যার এককের অঙ্ক যদি শূন্য, দুই, চার, ছয়, আট থাকে তাহলে সেই সংখ্যা দুই দ্বারা বিভাজ্য। তিন দ্বারা কি নিয়ম জেনেছ না, কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি তিন দিয়ে ভাগ করলে মিলে যায় তাহলে সেই সংখ্যাটা হবে তিন দ্বারা বিভাজ্য। তাহলে এখানে যে অঙ্কগুলো দিয়েছে তোমরা অনায়াসেই পেরে যাবে। এই যে এখানে দেখো চার, এ দুই দ্বারা বিভাজ্য, কুড়ি দুই দ্বারা বিভাজ্য। কেন? কুড়ির এককের ঘরে কত আছে? শূন্য। কুড়ি, কুড়ি কি হবে? এককের ঘরে দেখো শূন্য আছে, তাহলে এ দুই দ্বারা বিভাজ্য কুড়ি, আবার পাঁচ দ্বারা বিভাজ্য, আবার দশ দ্বারা বিভাজ্য। তাহলে কুড়িকে কোন কোন ঘরে বসিয়েছে দেখো, দুই দ্বারা বিভাজ্য, দশ দ্বারা বিভাজ্য এবং পাঁচ দ্বারা বিভাজ্য। একইভাবে তোমরা এগুলো করে ফেলতে পারবে। তিন দ্বারা কি নিয়ম? অঙ্কগুলোর যোগফল। যেমন ধরো একশো তেইশ, একশো তেইশ এর অঙ্কগুলো যোগ করো, এক যোগ দুই যোগ তিন, তিন তিন ছয়, তাহলে এই ছয়টা তিন দিয়ে ভাগ করলে মিলে যাবে, তাহলে এটা তিন দ্বারা বিভাজ্য। এটা তোমরা আগেই জেনেছো থ্রিতে। তাহলে এখানে এইভাবে তোমরা পরীক্ষা করে তোমরা বসাতে পারবে। এইবারে দেখো দুই দ্বারা বিভাজ্যতার শর্ত কি না, সংখ্যার এককের ঘরে যদি শূন্য, দুই, চার, ছয়, আট থাকে। তিন দিয়ে বিভাজ্য কি নিয়ম? সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি তিন দিয়ে বিভাজ্য কিনা দেখে নেবে, সেটা তিন দ্বারা বিভাজ্য। এই মাত্র শিখেছো পাঁচ দ্বারা বিভাজ্য, এককের ঘরে শূন্য অথবা পাঁচ থাকলে। দশ দ্বারা নিয়ম শিখেছো, এককের ঘরে শূন্য থাকলে দশ দ্বারা বিভাজ্য। তাহলে আজকে তোমরা এই যে একশো তিরাশি পাতার যে অঙ্কগুলো আছে এগুলো বাড়ির কাজ হিসাবে করে ফেলবে, হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি দেখে নেব। তাহলে তোমাদের আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা পাঁচ দ্বারা এবং দশ দ্বারা বিভাজ্যতা নিয়ম শিখলে, কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।